আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে সূরা লাহাব নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সূরা লাহাবের এই গুণ আপনাদের মাঝে কাজে লাগবে। সূরা লাহাব দিয়ে কি করবেন সে বিষয়ে আপনাদের মাঝে কিছু কথা বলবো। আমি সরাসরি নুরানি নামাজ শিক্ষা বই থেকেই কিন্তু এই সূরা লাহাবটা তুলে ধরেছি, কারণ আপনারা যাতে সরাসরি এই সূরা লাহাবটা দেখতে পারেন এবং দেখে পড়তে পারেন বা আপনারা বুঝতে পারেন যে এটাই সূরা লাহাব। সূরা লাহাবটা দিয়ে কিভাবে কাজ করবেন আর কোন বিষয়ের উপর কাজ করবেন, সেই বিষয়টা হলো আপনি নিজের শত্রুকে দূর থেকেই প্রতিহত করতে পারেন, তাকে দুর্বল করে ফেলে পারতে পারেন, তাকে আপনি আপনার বাড়ি থেকেই শত্রুকে দুর্বল করে দিতে পারেন। শত্রু যত শক্তিশালী হোক না কেন, শত্রু যত দূরে থাকুক না কেন, শত্রুকে আপনার বাড়ি থেকেই দুর্বল করে ফেলে দিতে পারেন। শত্রুর শক্তি আপনার কাছে কিচ্ছু না। আল্লাহ তাআলা এই সূরার মধ্যে সেই মজেজা দিয়েছে, যে মজেজা বা যে শক্তির কথা আমি বললাম, আল্লাহর শক্তির কাছে, আল্লাহর ক্ষমতার কাছে সকল শক্তি ব্যর্থহীন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া আমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আপনি এই সূরাটা সুন্দর করে এইভাবে পড়ে নেবেন। আপনি শত্রুকে পরাজিত করতে চাইলে আপনি আপনার এই সূরাটাকে মুখস্থ করে নিতে হবে। যখন আপনি আপনার শত্রুকে পরাজিত করবেন তখন আপনাকে শত্রুর চেহারা খেয়াল করতে হবে। যেরকম আমরা অজু করি, আপনাকে অজু করতে হবে আর শত্রুর চেহারা খেয়াল করতে হবে, আর অজুর মাধ্যমে এই সূরা লাহাব আপনাকে পড়তে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি সূরা লাহাব পড়া শেষ না হচ্ছে, যতক্ষণ পর্যন্ত আপনি রোজু না শেষ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি সূরা লাহাব পড়েই যাবেন। যখন আপনি বাম পায়ের টাকনু আপনি কবজি ধুয়ে ফেললেন, ধুয়ে ফেলার পরে যে পানিটুকু থাকবে ওই পানিটুকু নিয়ে সূরা লাহাব পড়ে পানিতে ফু দিয়ে ওই পানি আপনি শত্রুর দিকে লক্ষ্য করে তার চেহারাটাকে খেয়াল করে সুন্দর করে তার দিকে ফিক্কা মারে দেবেন। শত্রু কিন্তু আপনার সামনে নাই, আপনি কিন্তু তাকে দেখতে পারছেন না, কিন্তু তার চেহারাকে কল্পনা করতে পারছেন। যখন আপনি এইভাবে একাধারে 7 থেকে 8 দিন আমল করবেন, ওই শত্রু দেখবেন সে নিজে দুর্বল হয়ে পড়ে গেছে, অসুস্থ হয়ে পড়ে গেছে, সে আর সোজা হতে পারছে না। কারণ এই আমলটা অন্যায় বা ক্ষতিকারকভাবে কোনোভাবে কাজ করা যাবে না। এই আমলের আরও বিস্তারিত জানতে চাইলে আপনি নিচে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করে আর বিস্তারিত জেনে নেবেন। তারপরে শত্রুকে কিভাবে ভালো করবেন সেই বিষয়টাও জেনে নেবেন, এবং শত্রুকে কিভাবে করলে কোন সময় থেকে কোন সময়ের মধ্যে করলে শত্রু অসুস্থ হয়ে পড়বে, সে সাজা পাবে, তাকে সাজা দেওয়া যাবে, সেই বিষয়টাও জেনে নেবেন। আর যারা এই সূরা লাহাব দিয়ে কাজ করাতে চান বা কাজ করবেন, কাজ করানোর আগে আপনাদেরকে পাক ও পবিত্র হতে হবে এবং কাজ করাতে চাইলে, শত্রুকে ধ্বংস করতে চাইলে, এর বিস্তারিত জানতে চাইলে আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এবং এই কাজটা শিখতে চাইলে আপনাকে কিছু হাদিয়া দিতে হবে, তাহলেই এই কাজের স্বয়ংসম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমি জানিয়ে দেব এবং এই কাজের এজাজত সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আসসালামু আলাইকুম।